তা আমি এক এক সময় রাগও করি, আমি বলি যে তোমার কি একটু একা থাকতে ইচ্ছে করে না, যে আমি আছি বা তুমি আছো, কাউকে না কাউকে তোমার লাগবেই।
মালা বদল করে, মালা বদল হবে দশ বছরে।
ও মানে দ্বিতীয়বার বিয়ে করছেন ভরত কলম জয়শ্রী, তাই তো? এরকম একটা ব্যাপার হচ্ছে।
তাই তো বললাম, আমি জানতাম না, এখন আমি শুনলাম।
দেখেছো? এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গীতা এলএলবি সেটে, ঠিক নয় মানে সেটের বাইরে স্টুডিওতে, কারণ এক বছরের উদযাপন এবং সেখানে যে দুজনকে পেয়ে গেছি তারা এক ফ্যামিলির নয় পর্দায়, কিন্তু বাস্তবে এক ফ্যামিলির একে অপরের পরিপূরক বলা যায়। এবং ভরতদা জয়শ্রীদি রয়েছে, এক দুজন যখন এক ধারাবাহিকে হয় একটু বেশি সময় কাটানো হয়, সেটা কি মানে যদি একসাথে সিন হয় না কিন্তু তবুও সেটা কি ভালো লাগার নাকি ঠিক আছে থাকলেও না থাকলেও?
না, এখানে তো একসাথে সময় কাটানোর সুযোগ হয় না, কারণ আমরা তো দুজনে আলাদা আলাদা ট্র্যাক, আমার বাড়ির ট্র্যাক, ও একটা আলাদা
না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্র্যাক, সুতরাং একসাথে সময় কাটানো হয় না।
তবে একদিন আমরা মানে ডাবল ইউনিট ছিল, একদিন একসাথে এসেছি, সেটা আসাটাও মজা। এই যেরকম আজকে এলাম, আজকে শুটিং নেই আমাদের, আজকে আমরা যেহেতু এক বছর পূর্ণ করে হয়েছে সেই সেলিব্রেশনে এলাম, মজাই হলো, একসাথে এলাম, চেনা রাস্তা, ও আলাদাভাবে চিনেছে, আমি আলাদাভাবে চিনেছি, কিন্তু ওই ফাইনাল ডেস্টিনেশনটা এক, গীতা এলএলবি।
আর বেশিরভাগ যেটা হয়, ও সকালে আসে বা পরে এলো, আমার শেষ হলো ওর শুরু শুরু হলো, বা ওর শুরু হলো আমার শেষ হলো, মানে আলাদা আলাদা।
আলাদা সময় আর কি, একজন যাচ্ছে একজন আসছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, একদমই আলাদা সময়।
তো কিন্তু যেটা বলছে তোমাদের শুরুটা বোধহয় সেট থেকে, প্রেম ভরতদা জয়শ্রীদি।
কারেক্ট কারেক্ট রাজ্যটোক বলে সিরিয়াল, রাজ্যটোক করতাম তখন আমরা, আপনজন করতাম, ও করতো তুমি আসবে বলে, তিনখানা ও টেকনিশিয়ানেই শুটিং হতো, সেখান থেকেই শুরু আর কি।
অভিনয়টা অনেক কিছু দিয়েছে, দর্শকের ভালোবাসা সঙ্গে একে অপরকে, তাই না?
অনেক অনেক কিছু, টেলিভিশন, ফিল্ম, এই ইন্ডাস্ট্রি, আজকের দিনে ব্লুজের সাথে কাজ করা, স্নেহাশিস চক্রবর্তীর সাথে কাজ করা, এবং নতুন করে নিজেকে খুঁজে পাওয়া, রোজ ওই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা এবং খিদেটা বজায় রাখা, সবটাই কিন্তু খুব দরকার।
সত্যি। জয়শ্রীদি কি বলবে, মানে প্রাপ্তি?
প্রাপ্তি বলতে দেখো, এই যে ব্লুজ, যে স্নেহাশিস দা, আমার কিন্তু প্রথম কাজের শুরু কিন্তু এখানে। আমার যদি বলো গডফাদারকে, গুরুকে, সে কিন্তু দাদা। কারণ আমি যখন কিচ্ছু জানতাম না, কিচ্ছু জানি না, কিচ্ছু না মানে কিচ্ছু না, তখন কিন্তু উনিই আমাকে সুযোগ দিয়েছিলেন। মানে ওনার কাছে শেখার পরেই কিন্তু আমি আরও অন্যান্য অনেক কাজ করার সুযোগ পেয়েছি, কিন্তু প্রথম শুরুয়াত কিন্তু এখানে।
একদম। আচ্ছা, বিয়ের পর সম্পর্ক তো অনেকটা বদলায়, ভরতদা জয়শ্রী দুজনকেই জিজ্ঞাসা করছে, অনেক দায়িত্ব বেশি এসে যায় এবং এখন তোমাদের জীবনে সবচেয়ে বেশি প্রায়োরিটি আমরা জানি তোমাদের মেয়ে আয়রা, তো সেক্ষেত্রে প্রেমটা কেমন কতটা বদলায়, কি হয়, এটা খুব জানার ইচ্ছে। এখন আমাদের জেনারেশন প্রেম বিয়েতে এটা ভয়ই পাই, তো সেক্ষেত্রে
প্রেম যদি করতে চাও বাচ্চা নিও না, আর বাচ্চা যদি নাও আর বাচ্চা যদি নাও তাহলে প্রেমটা ভুলে যাও, প্রেমটাকে ট্রেনে তুলে দাও, আর তাহলে সন্তান বড় করো, এটা কিন্তু সিরিয়াসলি তোমাকে বলছি।
দুটো একসাথে হবে না।
এবং এই এখানে একটা গলত একমাত্র আমি বলবো, যেরকম সব ভালোর পেছনে জয়শ্রী আছে, এই খারাপটার পেছনে জয়শ্রী আছে। কারণ অনেক বেশি ম্যাচিওর হয়ে তোমাকে মাদারহুডে পা রাখতে হয়, তোমাকে ঠিক জানতে হয় যখন সন্তান বড় হচ্ছে কোন সময় পর থেকে ওর ঘর আলাদা হয়ে যাবে। আমাদের হচ্ছে যে পাশে থাকবে, কাঁধে ঝুলে থাকবে, কোলে বসে থাকবে, ঠিক সময় মতন কলা দুধ খাওয়াবো।
একদম
এবং এই জায়গাগুলো মানে আমার মনে হয় মারা খুব ইনসিকিওর হয়ে যায় যে আমার সন্তান যদি হাতছাড়া হয়ে যায়, মানে এই জায়গাটুকু বলছি। ব্যালেন্সটা নিজেদেরই খুঁজতে হবে, আর যদি ব্যালেন্স না খুঁজে পাও তাহলে রক্ষাবন্ধন টাইপের ব্যাপারে চলে যায়।
একটু কিন্তু অভিমান মনে হচ্ছে, হ্যাঁ, মেয়ের দিকে একটু বেশি ঝুঁকে যাচ্ছে, বর একটু পেছনে। কেন এটা জয়শ্রীদি, এটা করা কেন?
না, সেটা ওরও অনেক দোষ আছে। ধরো ওই বললাম না, আমার যখন দুপুরে ঘুমোতে যাওয়ার টাইম হয়, মানে যেদিন আমার শুটিং থাকে না, ধরো মেয়েকে তো ঘুম পাড়াতে হয় দুপুরে, তখনও ঘুম থেকে ওঠে। আবার সন্ধেবেলায় হয়তো কোনো একটা টাইমে আমি বসলাম, তখন ওর বন্ধুকে ডাকা হয়ে গেল বা চেনা পরিচিত লোকজনকে ডাকা হয়ে গেল। তা আমি এক এক সময় রাগও করি, আমি বলি যে তোমার কি একটু একা থাকতে ইচ্ছে করে না, যে আমি আছি বা তুমি আছো, কাউকে না কাউকে তোমার লাগবেই। তো আমারও কিছু কিছু রাগ আছে, ওরও তো রাগ তো অবশ্যই আছে।
একদিন হট করে একটা ডেট হয়ে যাক দুজনের, নাকি কেমন হয় তাহলে?
হয়েছে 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 ডেট হয়েছে, ডেটেও গেছি আমরা, মেয়েকে বলিনি, মেয়ে তার মধ্যে চারখানা ভিডিও কল হয়ে গেছে ওর।
এখনো হয় না এটা মিষ্টি।
হ্যাঁ, ও আবার ভিডিও কল করে দেখে
ও না বলে,
ও এবার তুমি যদি না, তুমি যে ব্যাকগ্রাউন্ডটা ওর যদি চেনা না থাকে, তুমি যেখানে যেখানে বলেছো
যে সত্যি বলছি।
ও বাবা,
ওইটা নিয়ে আবার একটা বিশাল বড় একটা ঝামেলা চলবে।
এখনই আমাকে বলেছে, ভিডিও কল করেছিল, আমাকে বলছে বাবাকে দেখাও, বাবাকে দেখাও। আমি বললাম না, পরে দেখাবো। মানে সত্যিই কি বাবার সঙ্গে আছে, নাকি তুমি অন্য কোথাও গেছো, নাকি শুটিংয়ে গেছো?
মা বাবাকে নিয়ে খুব প্রোটেক্টিভ না
কারেক্ট,
হ্যাঁ,
এটা?
সিঙ্গেল চাইল্ড তো, সিঙ্গেল চাইল্ডের আর মানে অন্য কোনো মানে রাস্তা নেই, এটাই থাকবে।
সেই একদম। কিন্তু আমরা চাই নতুন করে আবার আরো প্রেমটা হোক, আরেকবার আমরা অ্যানিভার্সারির একটা আবার খাওয়া দাওয়া, বিয়ের সময় আমরা কিছু হয়নি।
এই দশ বছরে করবো, দশ বছরে বড় করে করবো, হ্যাঁ টেন ইয়ার্সটা বড় করে করবো।
হ্যাঁ তাই সেটা কবে দশ বছর পা দিচ্ছে কবে?
দশ বছর আমরা পা দেবো এক্স্যাক্টলি পঁচিশ,
নেক্সট ইয়ার।
আরে তাহলে পঁচিশে একটা অনুষ্ঠান পাকা হয়ে রইলো, আগে থেকেই আমি আমন্ত্রণ পত্র এখানেই নিয়ে নিলাম, তাই তো জয়শ্রীদি?
একদম একদম একদম।
একদম কারেক্ট।
তো যাই হোক শেষ করবো।
পুরো মালা বদল করে, মালা বদল হবে দশ বছরে।
ও মানে দ্বিতীয়বার বিয়ে করছেন ভরত কলম জয়শ্রী, তাই তো? এরকম একটা ব্যাপার হচ্ছে,
তাই তো বললাম, আমি জানতাম না, এখন আমি শুনলাম।
দেখেছো, সারপ্রাইজই তো, রোমান্টিক আছে কিন্তু ভরতদা।
ভালোই। একদম।
হ্যাঁ
হ্যাঁ, তা আছে।
Thank you. শেষ করো, শেষে কি বলবে দর্শকদের?
ভালো থাকবেন, পাশের মানুষকে ভালো রাখবেন, অনেক অনেক বাংলা ছবির পাশে থাকুন, বাংলা টেলিভিশনের পাশে থাকুন। আমরা চেষ্টা করছি যাতে ভালো কাজ করতে পারি আর আপনাদের কাছে সেই কাজটা আনতে পারি।
জয়শ্রী,
একটাই কথা, সবাই খুব ভালো থাকবেন, আর গীতা এলএলবি অবশ্যই দেখবেন ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় স্টার জলসায়।
thank you.